আপনারা বললে কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এটাই সত্য কথা যে জীবনের প্রথম আজকে আমি আর আমার হাজব্যান্ড একসাথে এইভাবে কাপল ড্রেস পরে কোথাও যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি ভালোই আছি। তো আজকে আমরা এইভাবে সেজেগুজে কোথায় যাচ্ছি জানেন? যাচ্ছি একটা সেলিব্রিটি আপুর বাড়িতে, যাকে আপনারা সবাই চেনেন। তো অনেক অনুরোধে, তাদের অনেক রিকোয়েস্টে আজকে চলে যাচ্ছি আমরা তাদের বাড়িতে। তো এই যে দেখেন, রেডি হয়ে আমরা রাস্তায় বেরিয়ে গেছি আর রাস্তায় একটু রোমান্স করছি। তো একজন সেলিব্রিটির বাড়ি যাব, তাদের বাড়িতে কি খালি হাতে যাওয়া যায়? তো একটু বাজারে নেমে পড়ছি আর এখানে একটু কিছু ফলমূল কিনছি। বিশেষ করে আমার পছন্দের লাল আঙ্গুর ফলটা তো নিয়েছি। তো এই যে আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা আবারও রওনা দিচ্ছি। তো আমাদের বাড়ি থেকে কিন্তু আপুদের বাসা অনেকটাই দূরে, আর আপুদের বাসায় যাওয়ার রাস্তাটা আমার এতটা পছন্দ হয়েছে যেটা মুখের ভাষায় বোঝাতে পারবো না, কারণ রাস্তার দুই ধার দিয়ে এত সুন্দর গাছ আর বড় বড় মাঠ। আর এই যে আমরা চলে আসছি ভবানীগঞ্জ বাজারে, যদিও এই বাজার আমি জীবনের প্রথম আজকে দেখলাম। তো ভবানীগঞ্জ বাজার থেকে আমরা চলে আসছি সেলিব্রিটি মন্টি আপুদের বাসায়। তো মন্টি আপুকে আপনারা সবাই তো চিনেন, আর মন্টি আপু কিন্তু অনেক ভালো একটা মেয়ে। আসলে ক্যামেরার সামনে আর ক্যামেরার পেছনে অনেক কিন্তু তফাৎ। তো আসলে আপনারা ক্যামেরার সামনে যা দেখেন তার উল্টোটাই কিন্তু ক্যামেরার পেছনে। মন্টি আপু এবং আন্টি অনেকটাই ভালো। তো আপুদের বাসায় এসে আমাদের কিন্তু অনেক ভালো লাগছে। আর একটা কথা বলতে ভুলেই গেছি যে আমাদের দুজনকে কাপল ড্রেসে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস বক্সে জানাবেন। তো এই যে আপুদের বাসায় আসার পর কিছু নাস্তা পানির আয়োজন করছে, আর অল্প সময়ের মধ্যে আপুরা যে এতগুলো আয়োজন করবে আমরা ভাবতেও পারি নাই। আমরা কিন্তু আসছি প্রায় সন্ধ্যার আগ মুহূর্তে। আর এই যে আন্টি, সবচেয়ে এই মানুষটার সাথে কথা বলে দেখা করে আমার অনেক ভালো লাগছে। আর আমার অনেক দিনের ইচ্ছাও ছিল মন্টি আপু শাশুড়ির সাথে কথা বলার বা দেখা করার, তো অবশেষে আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো এদিকে দেখেন মন্টি আপু কিন্তু আমাকে খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে, বিশেষ করে মিষ্টি। আর আমি মিষ্টি কিন্তু খেতেই পারছি না, আর ঝালের প্রতি আমার বেশি একটু নেশা হয়ে গেছে, সেজন্য আমি চানাচুর খাচ্ছি। চানাচুরের বাটিটাই আমি হাতে নিয়ে নিয়েছি, আমি অন্য কোনো কিছুই কিন্তু খাইনি, চানাচুরটাই আমাকে বেশি ভালো লাগছে। তো নাস্তা পানি করার পর আপু আমাদের জন্য খাবারের আয়োজন করেছে, আর আমাদের জন্য অল্প সময়ে অনেক কিছুই খাবার দাবার তৈরি করেছে। এই যে দেখেন অনেক আইটেমের মাংস, তারপরে মাছ অনেকগুলাই রান্না করছে। তো খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ আমরা সবাই হাসি আনন্দে সময় কাটালাম, অনেক ভিডিও করলাম। তো এখন আমরা কিন্তু বাড়িতে যাব, আর আপুরা কিন্তু আমাদের বাড়িতে আসতে দেবে না, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় 8টা বেজে গেছে। তো বাড়িতে আসবো, আর আমি তো হচ্ছে প্রেগনেন্ট, আপনারা সবাই জানেন, সেই জন্য এই যে দেখছেন একটা লোহার টুকরো, এটাই হচ্ছে আপু শাশুড়ি আমার হাতে দিয়ে দিচ্ছে, বলছে যে রাত হয়ে যাচ্ছে, যাবে যখন তখন এই লোহার টুকরোটা হাতে নিয়ে যাও। যদিও আসতে ইচ্ছা করছিল না, তারপর কি করব, বাড়িতে তো আসতেই হবে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।